Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথে থেকে যেতে পারেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো সকালে উঠলে প্রতিদিনের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন। তো সেজন্যই অবশ্যই আপনারা সবাই দেখতেই পাবেন যে সত্যি আজকের দিনটা আমার কাছে কতটা স্পেশাল, কারণ এই দিনটাতেই আমার কাছে আমার ছোট্ট আবির আমার কোলে আলো করে এসেছিল। তো সত্যি অনেক অনেক আমি খুশি আমার আবিরকে পেয়ে। আর এটা কিন্তু টোয়েন্টি সিক্স জানুয়ারি মানে ছাব্বিশে জানুয়ারির ভিডিও। তো আমি যেহেতু একদিন পর পর এখন ভিডিও দিচ্ছি, তো সেজন্য কালকের ভিডিওটা কিন্তু আমি আজকে দিচ্ছি। আর আজকে আমি হয়তো ভিডিও রিলেটেড কোনো কিছু বলবো না, আজকে আমার আবিরের সম্পর্কে আমি বলবো। তো আজকে সকালের কোনো কিছুই বেশিরভাগ শেয়ার করা হয়নি, একেবারে চলে গেছি। আজকে সব কিছু আবিরের স্পেশাল, মানে আবিরের পছন্দ মতো আজকে রান্না করব। তো সেটাই আমি কিন্তু এখানে আজকে পায়েস করে নেব। আর সেজন্য কাজু কিশমিশ তো সব কিছু বের করে নিলাম। আর তার সাথে খেজুর গুড়। আর খেজুর গুড়ের পায়েস কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর শীতকালে তো এমনিতেই খেজুর গুড়ের যে কোনো জিনিসই খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমি কিন্তু এদিকে দুধটা গরম করতে দিয়েছি, আর আমি কিন্তু এটা পায়েস বানিয়ে নিব। তো ফ্লেভারের জন্য এখানে একটু এলাচ দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু বাকি জিনিসগুলো একটা একটা করে দিয়ে দেব। তো অবশ্যই সবাই জানে পায়েস রান্না, তাই না বন্ধুরা? তো আমিও কিন্তু বানিয়ে নেব।
একটা মেয়ে কিন্তু তখনই পরিপূর্ণ হয় যখন সে মা হতে পারে, তাই না? আর মা হওয়ার অনুভূতিটা কিন্তু তখনই বোঝা যায় যখন মা হওয়া যায় তারপরেই, তাই না? তো আমরা হয়তো অনেকে অনেক কিছুই জানি না, কিন্তু যখন মা হই তারপরে কিন্তু আমরা সব কিছুই বুঝতে পারি, আর তারপরে কিন্তু সত্যি আমরা একেবারে পরিপূর্ণ নারী হতে পারি। তো এটা হয়তো সবাই জানে। তো সেরকমই আমার জীবনেও আমার একটা অনেক স্পেশাল দিন এসেছিলো দু হাজার সতেরো সালে। তো আমার আবির, ছোট্ট আবির আমার কোলে এসেছিলো ছাব্বিশে জানুয়ারি দু হাজার সতেরো। তো সত্যি ওই দিনটা আমার কাছে অনেক স্পেশাল একটা দিন, আর প্রত্যেক বছরই হয়তো এই দিনটা আমার কাছে সেই স্পেশাল হয়েই থাকবে সারা জীবন, কারণ একটা মাই জানে একটা সন্তানের গুরুত্ব কতটা। তো সেটাই। তো সে সত্যি মানে মা হওয়ার যে অনুভূতি, যে আনন্দ, সেটা সেদিনই আমি বুঝতে পেরেছিলাম। এটা হয়তো প্রত্যেকটা নারী জানে। আগে হয়তো অনেক কিছুই বুঝতাম না, বাবা মাকে অনেক কিছুই বলতাম না বুঝে, কিন্তু মা হওয়ার পরে কিন্তু আমি সত্যি অনেক কিছুই বুঝতে পেরেছি যে সত্যি বা মা হওয়া এতটাও সহজ না, অনেকটাই কঠিন। তো সেজন্য কিন্তু আমি আমার মাকে বারবার বলেছিলাম যে সত্যি মা, আমি এখন বুঝতে পারছি যে সত্যি কতটা কষ্ট। আর আমি আমার মায়ের কাছে কিন্তু বারবার বলেছিলাম যে আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে অবশ্যই যেন মাফ করে দেয়। তো হয়তো অনেক কিছু আমরা এভাবে বলে থাকি, কিন্তু সত্যি মা হওয়ার পরে বোঝা যায় যে কতটা কষ্ট, কতটা মানে যন্ত্রণা। তো সেটাই, কিন্তু হয়তো একদিক থেকে মা হওয়ার অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, কিন্তু সেই কষ্টগুলো চেপে রেখে শুধুমাত্র সন্তানটা যখন পৃথিবীতে আসে তার মুখের ওই হাসিটা দেখে কিন্তু সব কিছু দুঃখ কষ্ট আমরা ভুলে যাই এক মুহূর্তের মধ্যেই। শত ব্যথা বেদনা কিন্তু আমরা সব কিছুই ভুলে যাই শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে, তাই না বন্ধুরা? তো সেরকমই প্রথম মা হওয়ার অনুভূতিটা সত্যি একেবারে অন্যরকম, হয়তো আমরা সেটা কল্পনাও করতে পারি না। তো হয়তো অনেকটাই কষ্ট থাকে, কিন্তু সেই কষ্টের মাঝেও যে এতটা আনন্দ সত্যি সেটা কিন্তু ভাবা যায় না, অনেকটাই আনন্দ, মা হওয়ার আনন্দ। তো সেটাই। তো যাই হোক, আমি কিন্তু ওদিকে অনেক কিছু কথা বলে নিয়েছি, আর সেই ফাঁকে আমার কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। আর আজকে আমার আবিরের পছন্দ মতো কিন্তু রান্না হবে। তো আজকে কিন্তু চিকেন নিয়ে এসেছে,
আর চিকেন বলতে দেশি মোরগ নিয়ে এসেছিল দুটো।
তো তো সেটার মধ্যে একটা হচ্ছে কেটে নিয়ে এসেছিলো, আর সেটাই কিন্তু আমি রান্না করেছি। আর তার সাথে মাছ নিয়ে এসেছিলো। তো ওখানে দুই প্রকারের মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ আর তার সাথে ছোট্ট পুঁটি মাছ নিয়ে এসেছিলো, ওটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য। তো সেজন্য অনেক কিছুই নিয়ে এসেছে। তারপরে কিন্তু আমি কিন্তু রান্নাগুলো করে নিয়েছি, তো সেগুলো কিন্তু আর শেয়ার করা হয়নি, কারণ রান্নাগুলো আজকে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর সত্যি আজকে আমি অনেক বেশি আনন্দে আছি, কি বলবো বলে বোঝাতে পারবো না, অনেকটাই আনন্দ আর খুশি আজকের দিনটাতে আমার কাছে। আর আর আমার আবির তো আরও বেশি অনেক খুশি।
তো এখানে কিন্তু আমি চিকেন পকোড়া করব, তো সেজন্য এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখানে আমার একটা ভাই ছিল, মানে দেওর ছিল, সে কিন্তু আমাকে হেল্প করছিল। আর আমি যেহেতু এটা একেবারেই বানাতে পারি না, আজকে হয়তো ফার্স্ট টাইম বানাবো, তো সেজন্য ও কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কি কি দিতে হয় আর কিভাবে দিতে হয়, তো কতটা পরিমাণে ও কিন্তু সব কিছু দিয়ে নিয়েছে। আর আমি শুধু সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর আমার আবির কিন্তু এই চিকেন পকোড়াটা খেতে অনেক বেশি ভালোবাসে, আর সেজন্য কিন্তু বানিয়ে নিচ্ছি। আর তার সাথে কিন্তু সবারই খাওয়া হয়ে যাবে, মানে যতজন বাড়িতে আসবে তো সবারই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো প্রত্যেক বছরে কিন্তু অনেক বড় করে করা হয়, কিন্তু এবছরে আর সেরকম বড় করে করব না, কারণ কি বলবো এতটা পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে খেয়ে কাজ করবে, তো কি বলবো একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, তো সেজন্য হয়তো কাউকে বেশি বলা হয়নি। তো প্রত্যেক বছরে হয়তো আমার মা, তারপরে আমার ভাবি, তো ওরা সবাই আসে, কিন্তু এবছরে হয়তো আর আসতে পারবে না। তো এত পরিমাণে ঠান্ডা, আমার মা তো আসতেই পারবে না, তো বলে দিয়েছে। তো সেজন্যই এই একা হাতে অনেক কিছু হয়তো করতে পারবো না, তো সেজন্যই কিন্তু অনেককেই বলা হয়নি, শুধুমাত্র অল্প কয়েকজনকেই বলেছি। তো তাদেরকে নিয়ে কিন্তু আমার আবিরের বার্থডেটা আজকে সেলিব্রেট করব। তো যাই হোক, আমি কিন্তু চিকেন পকোড়ার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম। তো ওটা কিন্তু প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আগে আমি রেডি করে রেখেছিলাম। আর তারপরে হচ্ছে আমি কিন্তু চিকেন পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি সত্যি ফার্স্ট টাইম করেছি, কিন্তু সত্যি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড কিন্তু অনেকগুলো খেয়েছে আর বলেছে যে অনেক ভালো হয়েছে। তো যাই হোক, হাজব্যান্ড যখন প্রশংসা করে তখন কিন্তু সেটা শুনতে অনেক বেশি ভালো লাগে। শুধু হাজব্যান্ড কেন, যে কেউ যে কেউ যদি প্রশংসা করে তো সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার সব কিছু রান্না বাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমাদের বাড়িতেও কিন্তু চলে এসেছিলো, চলে এসেছে বলতে শুধু বাচ্চা পার্টি, মানে আমার ভাস্তা ভাস্তি, তারপরে আমার ভাগ্নি, তো এগুলাই সব, তো সবাই মিলে আর কি ওরাই করবে। তো সবাই মিলে অনেক আনন্দ করছিল। আর এই যে আমার উপরে রুম, রুমটাতে কিন্তু সুন্দর করে ওরা ডেকোরেশন করে দিচ্ছিল সবাই মিলে। আর সবাই মিলে এভাবে মজা করছিল, আনন্দ করে কাজ করছিল, বেশ ভালোই লাগে দেখতে। কিন্তু যাই হোক, আমাকে কিন্তু খুব একটা এখানে কষ্ট করতে হয়নি, ওরাই কিন্তু সবটাই ওদিকে সামলে নিয়েছে। আর আমি কিন্তু শুধু রান্নার দিকটা দেখেছিলাম। আর আমার ভাস্তি ভাগ্নি, এই যে এরা হচ্ছে আমার ভাস্তি আমার ভাগ্নি, তো সবাই এসেছিল, আমার ভাগনা তারপরে ভাস্তা, ওরা সবাই ছিল।
আর আমরা যেহেতু বেশিরভাগ সময় বাড়িতে একাই থাকি, তো তো যখনই কেউ বাড়িতে আসে সবাই মিলে এভাবে অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। আমার কিন্তু বেশ ভালো লাগে সবার সাথে কথা বলতে, গল্প করতে। কারণ একা একা থাকতে থাকতে কোনো সময় এতটা বোরিং লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমার মোটেই ভালো লাগে না। কারণ আমার বাবার বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার সবাই মিলে হয়তো অনেক আনন্দ করে কাটিয়েছি। তো সেজন্য আমি কিন্তু মানে মানুষজন যদি সবাই মিলে থাকে আমি কিন্তু সেটাই বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি। একা থাকতে মোটেই পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই, আমার সংসারে আমি পুরোপুরি একা, তো একাই থাকতে হয়। তো যাই হোক, আজকে সবাইকে পেয়ে আবির তো অনেক খুশি, আর তার সাথে আমিও কিন্তু বেশ খুশি।
আবির যাও ওখানে যাও, আবির ওখানে যাও।
আর বাচ্চারা কিন্তু সবাই অনেক বেশি মজা করছিল।
সবাই একটু হাই করে দাও। আবির আবির ওখানে যাও, ওখানে যাও।
তো আমার আবিরের জন্য সবাই অনেক দোয়া করবেন যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো মানুষ হয়, ভালোভাবে পড়াশোনা করতে পারে। সবাই কিন্তু অবশ্যই আমার আবিরের জন্য দোয়া করবেন। আর এই যে ডেকোরেশন করেছে, তো আমার এই যে ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে তো সবাই কমেন্টে জানাবেন। আর আবির বলেছে আমার এবার দোতলা কেক লাগবে, তো সে তোর প্রত্যেকবারই এই কথাটাই বলে যে আমার কিন্তু দোতলা কেক চাই, মানে বড় কেক চাই। তো এবার কিন্তু অবশ্যই ওর বাবা নিয়ে এসেছে।
কেকটা কি সুন্দর লাগে রে।
আর আমি কিন্তু যে পায়েস বানিয়ে নিয়েছিলাম তো সেটাও কিন্তু নিয়ে এসেছি, আর তার সাথে ওর পছন্দের ওর পছন্দের মিষ্টি, তো সেগুলোও কিন্তু নিয়ে এসেছি। হয়তো মিষ্টিটা খুব একটা পছন্দ করে না, তো তাও দিয়েছি, হয়তো একটা খাবে, এর বেশি কিন্তু খাবে না। তো যাই হোক, সবাই মিলে কিন্তু অনেক মজা করছিল। আর একটা সত্যি কথা যেটা সত্যি আমি মা হয়ে গর্ব করে বলতে পারি, আমার আবির কিন্তু ছোট হলেও ওর কিন্তু বুদ্ধি অনেক বেশি, আর মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় ও মানে এতটা পরিমাণে জানে, মানে কি বলবো, হয়তো আমি ওর কাছে কোনো সময় অনেক কিছুই শিখি। তো এরকম সত্যি। আর ওকে এত ভালোবাসে সবাই, মানে আমাদের বাজারের গ্রামের সবাই এত ভালোবাসে ওকে, মানে সত্যি বলে বোঝাতে পারবো না, ওকে সবাই অনেক ভালোবাসে। মানে বয়স্ক থেকে শুরু করে সেই ছোট্ট বাচ্চা সবাই কিন্তু ওর বন্ধু, সবার সাথে ওর অনেক ভালোবাসা, অনেক মিল। তো সেটাই আমার আবির কিন্তু এরকমই, মানে মানুষের সাথে মিশতে, মানুষকে ভালোবাসতে খুবই ভালোবাসে, সব সময় সবার সাথে মিশে একটুতেই। তো সেটাই আমার আবিরের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।